বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! আর নয় যশোর, আর নয় নোয়াপাড়া, এখন আপনাদের প্রিয় রূপদিয়া বাজার কলাপট্টি রোডে কামাল কমপ্লেক্সে, কামাল কমপ্লেক্সে, কামাল কমপ্লেক্সে মুন্সী ভান্ডার অ্যান্ড সুপার শপের শুভ উদ্বোধন করা হয়েছে। হাড়ি বাহ, যুগের সাথে তাল মিলিয়ে আরও এক ধাপে গিয়ে আধুনিকতার ছোঁয়ায় মুন্সী ভান্ডার অ্যান্ড সুপার শপের শুভ উদ্বোধন করা হয়েছে। এখানে আপনারা পাবেন সকল প্রকার মাছ, মাংস, শাকসবজি সহ সকল প্রকার নিত্য প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস, যা অত্যন্ত সুলভ মূল্যে ক্রয়ের সুযোগ। হ্যাঁ, আমাদের এখানে পাবেন আপনার ঘর সংসারের সকল প্রকার মাছ, মাংস, শাকসবজি সহ সকল প্রকার নিত্য প্রয়োজনীয় জিনিস, যা অত্যন্ত সুলভ মূল্যে ক্রয়ের। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! আর নয় যশোর, আর নয় নোয়াপাড়া, এখন আপনাদের প্রিয় রূপদিয়া বাজার কলাপট্টি রোডে কামাল কমপ্লেক্সে, কামাল কমপ্লেক্সে, কামাল কমপ্লেক্সে মুন্সী ভান্ডার অ্যান্ড সুপার শপের শুভ উদ্বোধন করা হয়েছে। হাড়ি বাহ, যুগের সাথে তাল মিলিয়ে আরও এক ধাপে গিয়ে আধুনিকতার ছোঁয়ায় মুন্সী ভান্ডার অ্যান্ড সুপার শপের শুভ উদ্বোধন করা হয়েছে। এখানে আপনারা পাবেন সকল প্রকার মাছ, মাংস, শাকসবজি সহ সকল প্রকার নিত্য প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস, যা অত্যন্ত সুলভ মূল্যে ক্রয়ের সুযোগ। হ্যাঁ, আমাদের এখানে পাবেন আপনার ঘর সংসারের সকল প্রকার মাছ, মাংস, শাকসবজি সহ সকল প্রকার নিত্য প্রয়োজনীয় জিনিস, যা অত্যন্ত সুলভ মূল্যে ক্রয়ের সুবিধা রয়েছে। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন মুন্সী ভান্ডার অ্যান্ড সুপার শপে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের রয়েছে হোম ডেলিভারির মাধ্যমে পণ্য ক্রয়ের সুব্যবস্থা। Proprietor Nuruddin and Saifuddin, mobile Nuruddin zero one seven one four eight three five one four nine, Saifuddin zero one seven zero three two six seven three seven six.
আসসালামু আলাইকুম sir.
জি হ্যাঁ ভাই, মুন্সী ভান্ডার অ্যান্ড সুপার শপে আসুন, আপনার প্রয়োজনে সকল প্রকার পণ্য সামগ্রী ক্রয় করুন। আরও নয় যশোর, আর নয় নোয়াপাড়া, এখন আপনার প্রিয় রূপদিয়া বাজারে কলাপট্টি রোডে কামাল কমপ্লেক্সে মুন্সী ভান্ডার অ্যান্ড সুপার শপের শুভ উদ্বোধন করা হয়েছে।
এই যে আমার ক্যাবলা টিকটকার।